আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, ইউটিউবে একজন টিভি উপস্থাপক এবং সাংবাদিককে দেখলাম জাতিসংঘের মহাসচিবের সফরকে অশ্বডিম্ব বলছে। মানে আমাদের দেশের সাংবাদিকরা কতটুকু স্বাধীনতা ভোগ করছে যে জাতিসংঘের মহাসচিবের সফরকে পর্যন্ত তারা কটূক্তি করছে। এখন সে বলতেছে রোহিঙ্গার বিষয়ে যে রোহিঙ্গারা নাকি বাংলাদেশের বিষ পোড়া। এই রোহিঙ্গারা যদি বিষ পোড়া হয়, রোহিঙ্গাদেরকে কিন্তু শেখ হাসিনা ওই আগস্ট মাসে ঢুকতে দিয়েছিল। সে সময় কিন্তু নোবেল প্রাইজের একটা বিষয় ছিল, মনোনয়ন চলছিল। যদি রোহিঙ্গারা বিষ পোড়া হয় তাহলে তো শেখ হাসিনা বিষের কারখানা। এটা।